বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ দু হাজার একুশ সালের প্রথম দিন সকাল সাতটায় চট্টগ্রামের মুরাদপুরে সকলে উপস্থিত হয়েছি সুফিবাদের সুপ্রসিদ্ধ স্থান গাউসুল আজম সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারী কিবলাই আলমের সাধনাস্থল রাউজান ফকির_গাড়া যাওয়ার উদ্দেশ্যে। আমাদের গাইডলাইন কাইসার ভাই এসে পৌঁছেছে। এখন আমরা যাত্রা আরম্ভ করব। হাটহাজারী রোড হয়ে রাউজানের দিকে আমাদের গাড়ি ছুটে চলেছে। বড় ভাই কায়েস,
বড় ভাই
মামা। এখন আমরা এসে পৌঁছলাম রাউজান থানার পাশে মুন্সিরঘাটা। সামনের এই হোটেলে সকালের নাস্তা সেরে নিব। এরপর আমরা মুন্সিরঘাটা হইতে থানার পাশের এই রোড দিয়ে পোড়া বাজারের উদ্দেশ্যে রওনা করব।
ছবি তুলি হারা করতে করতে মোবাইলে ফেলে দিবে দেরি।
হ্যাঁ কিরে,
এটা কি এর গটর তাইলে বসে আর হ তাই কই
আসসালামু আলাইকুম। আমরা এখন হযরত বাবা ভান্ডারী ফকিরটিলা আস্তানায় যাওয়ার উদ্দেশ্যে বৃন্দাবন বাজার পর্যন্ত এসে পৌঁছেছি। বৃন্দাবন বাজার এসে এখানে ইটভাটা দেখা যাচ্ছে। বৃন্দাবন বাজারের এই রোড দিয়ে এসে হাতের ডানে আমরা এই রোড দিয়ে ঢুকবো গাড়ি নিয়ে। এখন আপনাদেরকে পরিচিত করে দিব আমাদের আজকে আজকে আমাদের বাবা ভান্ডারীর সফর এই আস্তানায় সফর সঙ্গী হিসেবে আমাদের কাছে আমাদের সাথে আছেন ফরহাদ,
আসসালামু আলাইকুম। সাইকেল লাগে তুলো না
শুভ, শরীফ ভাই আছে, জামাল ভাই, মানিক, মুস্তফা ভাই, এদিকে আছে আমাদের কায়েস, এখানে আছে আসিফ ভাই।
আছে আমাদের ফরহাদ নওয়াজ ভাই, আর আমাদের গাইডলাইন হিসেবে আছে আমাদের কাইসার ভাই।
না
তাছাড়া আমাদের সাথে আছে এখানে তাদবিরুল হক তান্না। এখন আমরা এই রোডটা দিয়ে ঢুকবো।
আচ্ছা, অটো তো ঢুকি।
মানিক ভাই
আমাদের গাড়ি পুরা পুরা বাজার পর্যন্ত যাবে। পুরা বাজারের পরে পায়ে হেঁটে যেতে হবে, এরপরে আর গাড়ি যাওয়ার কোনো স্কোপ নেই। মানে কেমন লাগতেছে এখানে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। আমরা এখানে আসছি রসুল আজম গুলাম রহমান বাবা ভান্ডারী কেবলার সাধনা আশ্রয়স্থলে আল্লাহ আল্লাহ রসুল এবং আল্লাহ আল্লাহ আউলিয়া আল্লাহদের ফয়েজ প্রাপ্তর জন্য।
জি,
এই রাস্তাটার নাম
এখানে আমরা একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি।
শহীদ জাফর সড়ক, শহীদ জাফর সড়ক হতে বৃন্দাবনপুর বাজার, বৃক্ষ বৃক্ষবানুপুর বাজার সড়ক নির্মাণ, পার্বত্য উন্নয়ন, চট্টগ্রাম।
পোড়া বাজার এসে আমরা জুতাগুলো রেখে যাচ্ছি এই চায়ের দোকানের পাশে, বাবা ভান্ডারীর আস্তানার সম্মানার্থে এবং পাহাড়ি পথে হাঁটার সুবিধার্থে।
খুশবুটা আনকমন না প্রকৃত অক্সিজেন হচ্ছে এটা ভাই, প্রকৃতির গাছের খুব সরু ছাতা খুশবু, মেহেদি মেহেদি পাতার খুশবু।
আর ফোনের আছে না, আলি সর আছে না, আলি সর তো এরকম গিয়া নাই, হ্যাঁ
এটা ইন ফাতা বাস। যে আর তো বালানো না তো আর হাই দি থামুয়াই এই বলদি এক নম্বর।
হ্যাঁ মই
আর সামনে পাবো।
কত মতো কাপড় দুটো
আরে যাও পিছিয়ে ইচ্ছে না সাই।
কিছু না চাইও
ছড়া দিয়ে সবাই হেঁটে যাচ্ছে পানিগুলো দেওয়ার জন্য। মুসাব এসে গেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য, আপনাদেরকে দেখাচ্ছি।
সব উঠতে দে।
ধরে রাখো, ধরে রাখো তুমি।
আমরা হাঁটে যাই।
না না না,
না না,
এই গাছে
তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো।
না না
তার আমি একটু ভিডিও নিনি।
ওইটা পরে তো আমার দিলি না।
আসসালামু আলাইকুম। আমরা হযরত গোলামুর রহমান maizbhandari প্রকাশ বাবা ভান্ডারীর রাউজান কাউখালী ফকির টিলার আস্তানায় এখন এসে পৌঁছেছি। আপনাদেরকে এই আস্তানার দৃশ্যটা একটু দেখা দেখানোর চেষ্টা করব।
অফ করে এরপর আরেকটা অ্যাড করে দেওয়া হবে, সমস্যা নেই।
হুম, চলতেছে। আলহামদুলিল্লাহ, বছরের প্রথম দিনে আমরা গহীন জঙ্গলে রাউজান ফকির গুহা হযরত বাবা ভান্ডারীর আস্তানা জিয়ারত করতে আসলাম। অপূর্ব প্রাকৃতিক নির্যাসে আধ্যাত্মিক সাধনা স্থল পরিদর্শনে হৃদয়ে যে প্রেম প্রবাহিত হচ্ছে তা যারা এই স্থানে গমন করেন নাই তাদের বোঝানো সম্ভবপর নয়। পাহাড়ি ঝর্ণার জলরাশি যা চরণ স্পর্শ করে হৃদয় মন প্রজ্বলিত করে দিল। আধ্যাত্মিক ইতিহাস যা আমরা স্বচক্ষে প্রমাণ পেলাম, কুকুরের পথ দেখিয়ে নিয়ে যাওয়া, খোদার প্রেমে দেহ মন শিহরিত হওয়া, ঝর্ণার জল পান করে মানব জীবনের পরিপূর্ণ তৃপ্তি লাভ করা, নিস্তব্ধ পরিবেশে কি এক তৌহিদের সুর যেন কর্ণে অবগাহন করা সহ নানা ধরনের আধ্যাত্মিকতায় ভরপুর হযরত গাউসুল আজম সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারী কিবলা আলমের সাধনাস্থল রাউজান ফকির গুহা। জীবন যাই রে জীবন যায়, পরাণে কেবল তোরে চাই সখী, পরাণে কেবল তোরে চাই।
আপনাদেরকে আস্তানা শরীফের পাকঘর এবং আশেপাশের এরিয়াটা দেখানোর জন্য চেষ্টা করব।
এটা না বাতাস তুই হাত গান সুন্দর করে দিবে এখানে বাসি বললো এটা হাত জিবি হাত জিবি এখানে হাত জিবি।
আপনারা কোন জায়গা থেকে আসছেন ভাইয়া? জি, নতুন হাট থেকে। রান্না বান্না চলতো। আমাদের সাথে আছে আমাদের গাইডলাইন মোহাম্মদ কাইসার ভাই, এখন আমাদেরকে বিস্তারিত জানাবে। আমরা তো এখন মূল স্থানে পৌঁছে গেছি, কিভাবে আমরা মুরাদপুর থেকে এই পর্যন্ত আসলাম আপনাদের জ্ঞাতার্থে উনি বর্ণনা করবেন।
আসসালামু আলাইকুম। বাবাজান কেবলার আস্তানা শরীফ আসার লোকেশন হচ্ছে, যদি লোকালে আসা হয় তাহলে অক্সিজেন থেকে মুন্সিরঘাটা, মুন্সিরঘাটা হতে ফকিরের গুহা, এতটুকু। আর রিজার্ভে আসলে ডাইরেক্ট মুন্সিরঘাটা দিয়ে আপনার ফকিরের গুহা পোড়া বাজার নামতে হবে, ওখান থেকে পায়ে হেঁটে ছড়া দিয়ে আসতে হবে।
গাড়িটা পোড়া পোড়া বাজার পর্যন্ত এসে ওইখানে আর গাড়ি আসার কোনো পথ নেই, পায়ে হেঁটে আসতে হবে ছড়া দিয়ে।
ওখানেই রাস্তা শেষ। জি।
সুপ্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা এই ভিডিওটা মূলত তৈরি করেছি সুফিবাদী ও গাউসুল আজম মাইজভান্ডারীর যারা আশেক রয়েছেন তারা যাতে সহজে এই প্রসিদ্ধ সাধনাস্থলে যেতে পারে তার দিক নির্দেশনার জন্য। পরিশেষে আবারও বলে দিচ্ছি, আপনারা যারা আসতে চান তারা চট্টগ্রাম মুরাদপুর হইতে যে কোনো গাড়ি যোগে রাউজান মুন্সিরঘাটা হয়ে রাউজান পোড়া বাজার আসবেন। পোড়া বাজারের পর গাড়ি যাওয়ার মতো আর রাস্তা নেই, পায়ে হেঁটে পাহাড়ি রাস্তা দিয়ে এবং পাহাড়ি ছড়া দিয়ে প্রায় পঁয়তাল্লিশ কি এক ঘন্টা হেঁটে।
আওলাদে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গাউসুল আজম সৈয়দনা মুর্শিদনা ফানা ফিল্লা বাকা বিল্লাহ হাজত রওয়া মুশকিল কুশা ইসুবে সানি জহুরে জামাল মুস্তফা আল সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারী কিবলা আলমের প্রসিদ্ধ সাধনাস্থল ফকির গুহায় আসতে পারবেন। বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি প্রিয় বড় ভাই ফরহাদ নওয়াজ ও কাইসার ভাইয়ের প্রতি। আমাদের এই রিয়াজতকে মওলায়ে আলম কবুল করুক এবং মহান ওলিয়া ইকরামের ফয়েজ আমাদের কলবের মধ্যে দান করুন, আমিন। নিবেদক মোহাম্মদ ইকবাল হোসেন, চট্টল মিডিয়া।